ওয়াও ওয়াও ওয়াও, সেই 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 লাগছে। আসসালামু আলাইকুম বন্ধুরা আমার, আজকে এই ভিডিওতে দেখুন তাস খেলার প্রতিযোগিতা, না টেনে সম্পূর্ণ দেখুন। তো আজকে দেখুন ঈদের দিন
তুই দোষ না।
পোলাপানে যে এরকম ভাবে এখানে তাস খেলতে পারে, আমরা জীবনে কেউ কোনোদিন ভাবছি কি?
মেলা।
যদি ভাব কেউ যদি কোনোদিন না ভেবে থাকি তাহলে আমার ভিডিওটা
হ্যাঁ হ্যাঁ মার।
ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, তাহলে বুঝবেন এখানকার পোলাপানো যে কতটুকু।
চাকা মার, চাকা না।
এই যে দেখছেন দেখছেন গাইস কি সুন্দর এই পোলাটা কিভাবে, এই যে দেখেন, ও মারে মা মারে মা, এখন এখন ফিট কেটা পাইছে?
জীবন মার। এখন পিঠে যে বড় ভাই, বড় ভাই কাছে বাইশ টাকা।
বড় ভাই পাইছে। ও পরে পরে ঠিক আছে গাইস, দেখতে থাকুন ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি লাইক শেয়ার করবেন। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, এই ভিডিওটা সম্পূর্ণ শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন গাইস।
আবার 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 আবার
সে একটা ভিডিও, ও মা রে মা,
আবার আবার আবার
ঠিক আছে।
আবার আবার মার মার।
এই যে দেখেন কতগুলা দর্শক এখানে যুক্ত হয়েছে ওই খেলাটা খেলাটা দেখার জন্য গাইস। এই যে দেখুন এতগুলা দর্শক এখানে যুক্ত হয়েছে।
খেলা শেষ,
বলার বাইরে।
খেলা শেষ।
এই যে দেখুন দূর দূরান্ত থেকে কিন্তু আজকে
ওরা ওরা জায়গা পাইতেছে না দেখতে।
ওর
আজকে আজকে টাকা কেটা লাভ করছে এই খেলাতে?
টাকা এই যে এই যে এই যে উস্তাদের টাকা লাভ করছে।
ওই যে ওর নাম ওর নামটা কি নামটা কি?
আমরা কি জানি? ইয়াসিন ইয়াসিন ইয়াসিন
ইয়াসিন, ইয়াসিন, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ইয়াসিন মাহমুদ।
তুই দাও,
পুরস্কার
তো এই খেলার এই খেলার অভিজ্ঞতা এই বাচ্চাটার কবে থেকে?
হাই দাও হাই দাও হাই। এই যে বেটা আরো দুই তিন বছর আগে
দু তিন বছর আগে থেকে। ও মারে মা, ওয়াও ওয়াও ওয়াও, সেই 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 লাগছে।
হ্যাঁ হ্যাঁ হইছে হইছে
তো আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
রশি বেটা দিব।
তো আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
লাইট।